হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বিয়ের পর এই প্রথমবার আমার ছোট খালার বাসায় যাচ্ছি, তাও আবার তাকে না জানিয়ে। বিয়ের আগে অনেক বেরিয়েছি তাদের বাড়িতে, কিন্তু বিয়ের পরে এখন পর্যন্ত যাওয়া হয়নি। তাই ভাবলাম এইবার একদম না জানিয়েই চলে যাই। তাই আমরা বোনেরা সবাই মিলে যাচ্ছি আমার খালার বাড়িতে। কিন্তু আমাদের দেখে যে খালা এতটা রাগ করবে সেটা কখনো কল্পনাও করতে পারিনি। ছোটবেলা থেকে মায়ের পরে যদি আর কারো কাছে আবদার করেছি সেটা হচ্ছে খালারা। খালারা সব আবদারই পূরণ করেছে। বলতে গেলে মায়ের পরে দ্বিতীয় মা হচ্ছে আমার খালারা। তাই জীবনে একটা সবচেয়ে বড় আফসোস থেকে যাবে, কখনো খালাদের জন্য কিছু করতে পারিনি, আর ভবিষ্যতে কখনো করতে পারবো কিনা সেটাও জানি না। জীবনে কোনোদিন সফল হলে আর কিছু করতে না পারলেও খালাদের কিছু ইচ্ছা পূরণ করার চেষ্টা করব, এটা জীবনের অনেক বড় একটা আশা। তো যাই হোক, আমার খালা আমাদেরকে দেখে কেন রাগ করলো সেটাই এখন শেয়ার করছি। আসলে অনেক বছর পর যেহেতু তাদের বাসায় গিয়েছি, তাও আবার তাকে না জানিয়ে, আর সেই সাথে তার জামাইকেও নিয়ে যাইনি, যার কারণে সে অনেক বেশি রাগ করেছে। তো যাই হোক, আমরা এই যেহেতু প্রথম যাচ্ছি বিয়ের পরে, মিষ্টি না নিয়ে গেলে তো হয় না, তাই দোকান থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম। এরপরে একটা অটোতে করে সেই পুরনো রাস্তা দেখতে দেখতে এরপরে আমার খালা বাড়িতে কিন্তু চলে যাই। আগে এই রাস্তা দিয়ে যে কত যেতাম সেটা বলে বোঝানো যাবে না, সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়তেছে। আর এই তো রাস্তাটা দেখতে দেখতে যাচ্ছি। সেই দু হাজার উনিশ সালে গিয়েছিলাম আর এই দু হাজার পঁচিশ সালে যাচ্ছি। তো এই তো খালার বাড়িতে চলে আসছি। আসার পরেই খালা আগে মিষ্টি খেতে দিল। এরপর তাড়াতাড়ি করে কি রান্না করবে, এখানে লাউ শাক কেটে নিয়েছে, এটাকে চিংড়ি মাছ দিয়ে তারপর রান্না করবে। আর এই শাকটা আমার খালা নিজেই গাছ লাগিয়েছে, সেই গাছে হয়েছে। লাউ শাকটাকে সুন্দর করে রান্না করে নিচ্ছে। আর সেই সাথে একটা দেশি মোরগ ছিল, সেটাও জবাই করে এখন রান্না করে নিবে। গ্রামে থাকার এই একটা সুবিধা, হঠাৎ করে মেহমান চলে আসলে যদি হাঁস মুরগি পালন করে তাহলে সেটাই কিন্তু রান্না করে খাওয়ানো যায়। তো আমাদের হাতে যেহেতু সময় ছিল না, আমরা একদিনের জন্যই গিয়েছিলাম, তাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলা কিন্তু বাড়িতে চলে আসছি। আর এর জন্য আমার খালা অনেক বেশি রাগ করেছে, বলতেছে যে আসলি এমন আশা কেন আসলি যে দুই দিন থাকতে পারবি না, সকালে এসে সেই বিকেলেই আবার চলে যাচ্ছিস, তোদেরকে আসতে বলেছে কে, আর কখনো আমার বাড়িতে আসবি না, আর যদি কখনো আসো তাহলে কিন্তু হাতে সময় নিয়ে আসবি, নয়তো আমার বাড়িতে আসার কোনো দরকার নেই। তো খালাকে একটু সান্ত্বনা দিয়ে তারপরে আমরা চলে আসলাম, কারণ আমাদের হাতে একদমই সময় ছিল না যে আরও একটা দিন থাকবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।